ছোট্টুদা ভালো শট, ছোট্টুদা ভালো শট, বার পোস্টে লেগেছিল শটটা।
অ্যাটাক দেখা যাবে, ভালো অ্যাটাক দেখা যাবে, ভালো শট এবং গোল। শঙ্কর দা, what a গোল!
সেরা সেরা ডান্স।
গোলে রাখবে কি? গোল হতে পারে, গোলে থাকলে গোল হতে পারে এবং গোল, গোল করলো রূপম।
What a goal, what a goal! Palash outstanding একটা গোল করেছিল আগের ম্যাচে। পলাশ আউটস্ট্যান্ডিং একটা গোল করেছিল আগের ম্যাচে। শুরু হয়ে গেল টাফ ম্যাচ, ভাইটাল ম্যাচ, 1 লাখ এবং 70,000-এর লড়াই। শঙ্করদা অবশ্য ফার্স্ট গোলটা ভালো করেছিল, সেখান থেকে কামব্যাক করে ভালো গোল করেছিল পরে পলাশদা। শঙ্করদা, ও ছোট্টুদা, সেখান থেকে রাজীব, রূপম থেকে আবারও রাজীব দা, ছোট্টুদা ভালো শট, বার পোস্টে লেগেছিল। ছোট্টুদা ভালো শট, বার পোস্টে লেগেছিল শটটা। এমানুয়েল কাউন্টার অ্যাটাকে, পলাশ। এবার কিন্তু আবার অন্যরকম খেলা হচ্ছে, এখন শঙ্করদা উঠে খেলছে, ওখানে মনটাই। শঙ্করদা অনেকটা উঠে এসছে মাঝমাঠ অতিক্রম করে। কাদের শঙ্করদা, ও ভালো ছিল শটটা। এটা সেমিফাইনালে ঠিক জমছে না কিন্তু, ঝিমিয়ে ঝিমিয়ে খেলা হচ্ছে। যতক্ষণ না একটা গোল হবে ততক্ষণ যেন সব প্লেয়াররা সবার পজিশন মতো আছে। যতক্ষণ না একটা গোল হবে ততক্ষণ কিন্তু ঠিক খেলাটার মধ্যে সেই জোশটা আসবে না মনে হচ্ছে। রাজীব, রাজীব থেকে আবারও ছোট্টুদা, রূপম, মনটাই ওখানে ফাউল হয়েছিল, ওখানে মনটাই রয়েছে। ও ভালো বল, সরাসরি ছোট্টুদা, উদ্দেশ্য রূপম, পাবে কি? ফাউল।
মোবাইলটা আমার হাতে দে। আরে বোঝা করছি, মোবাইলটা আমার হাতে দে, আমি যা বলার বলে দিচ্ছি।
অগাস্টিন ভালো হেডটা ছিল, গোলে রাখতে পারলো না। জোসেফ, জোসেফ ভার্সেস কাদের। ও ওখানে জমা পড়লেই কিন্তু বিপদ, টিমের জন্য বিপদ।
রূপম আবারও সেই ব্যাক পাস। সেমিফাইনালটি ঠিক কেমন হবে সেটা কিন্তু কেউ আশা করতে পারেনি। কাদের ফাউল, শঙ্কর থেকে মনটাই, অগাস্টিন, ও ওখানে রূপম গোলে রাখবে কি? গোল হতে পারে, গোলে থাকলে গোল হতে পারে এবং গোল, গোল। গোলে রাখবে কি? গোল হতে পারে, গোলে থাকলে গোল হতে পারে এবং গোল, গোল এবং গোল, গোল করলো রূপম। রূপম কি করছে ওটা? গোল করলো রূপম, গোল করে দিল দূর থেকে, ঝোপ বুঝে কোপটা মারলো এবং খোদা বক্স বড় নলদা কিন্তু আপাতত এগিয়ে 1-0-তে। এদিকে খেলা শুরু হয়ে গেছে। দাদা দাদা দাদা, এইবার কিন্তু খেলাটা জমবে, যেটুকু সময় বাকি আছে এবার কিন্তু খেলাটা জমবে। একটা গোল হয়ে গেছে খোদা বক্স বড় নলদা। এবার খেলার স্পিড বাড়বে আশা করছি, অনেক অ্যাটাক দেখা যাবে। ভালো শট এবং গোল, শঙ্কর অ্যাটাক দেখা যাবে। ভালো শট এবং গোল, Shankar da, Shankar da, what a goal, what a goal, what a goal. এই কাকার ডান্সটা সেরা, সেরা ডান্স। সেরা গোল দিল শঙ্কর দায়ের, আগের ম্যাচেও দিয়েছিল। 1-1 স্কোর হয়ে গেল, জমে গেছে শেষ মুহূর্তে খেলা। সত্যিই ভালো গোল করলো শঙ্কর দায়ের, আগের ম্যাচে একটা গোল করেছিল এবং এই ম্যাচে একটা গোল। নাইস নাইস, বড় মাপের যে প্লেয়ার সেটা কিন্তু আবারও প্রমাণ করলো শঙ্করদা। এর আগের ম্যাচে পিছিয়ে থেকে প্রথম গোলটা শঙ্করদা করেছিল। দেখা যাক সেই ম্যাচের মতো কিছু ঘটবে নাকি অন্য কিছু হবে, দেখা যাক এক্ষেত্রে।
আবারও কিন্তু আক্রমণ শানাচ্ছে জয় বাবা বটেশ্বর। মনটাই আছে ওখানে, ওখানে রয়েছে শঙ্করদা। এটাও কিন্তু গুড শট ছিল। এটা বলা যায় শঙ্করদার কিন্তু একটা ভালো শুটের পজিশন এটা। মিস পাস হয়েছে পলাশদা। পলাশদা কি আবারও জ্বলে উঠবে আগের ম্যাচের মতো? দেখা যাক। পলাশদা আউটস্ট্যান্ডিং একটা গোল করেছিল আগের ম্যাচে। এটা অবশ্যই ফাউল হয়ে যাবে, অ্যাডভান্টেজ দিয়েছিল রেফারি, পরে অবশ্য বাঁশি বাজালো। করবে, আমি করলে হবে? পলাশদা, time up, time up, time up,
দ্বিতীয় পর্বের খেলাও শেষ হলো, ফলাফল 1-1।
time up, নিচে যেতে হবে।